একটা অসম্পূর্ণ প্রেম কাহিনীর মতো থেকে গেছে এটা। ধূমকেতু ওরকমই আর একটা অসম্পূর্ণ প্রেম কাহিনী, যেটা ওদের ফিরে আসাটাকে সেলিব্রেট করবে, যেটা ওদের ভালোবাসাকে সেলিব্রেট করবে। এবং এই দেশু যে জুটিটাকে বলা হয় দেব শুভশ্রী, সেটাকে 10 বছর পর আবার দেখতে পারবে। আমরা জানি না এটা শেষবার দেখার সুযোগ কিনা ওদেরকে, নাকি ওদেরকে আবার দেখা যাবে। কোনো অসম্পূর্ণ প্রেম অনেক না বলা যন্ত্রণা নিয়ে, না বলা অস্বস্তি নিয়ে থাকে। সেই অস্বস্তি যন্ত্রণা আমাদের প্রত্যেকের জীবনে নানানভাবে নানান চেহারায় থাকে। সেটাকে যদি আমরা রেসপেক্ট করতে না পারি, সেটার মূল্য যদি দিতে না পারি, সে শিল্পের কোনো অর্থ নেই। দেব হয়তো আরও বহু ছবি নিশ্চয়ই করবে, অনেক ছবি করেওছে। অভিনেতা দেবের জীবনের প্রথম দুটো বা তিনটে ছবির মধ্যে চিরকাল ধূমকেতু থাকতে বাধ্য।
আগামী 14ই আগস্ট মুক্তি পাচ্ছে বহু প্রতীক্ষিত ছবি ধূমকেতু। কিন্তু এই ছবির জন্য দর্শকরা যতটা না মুখিয়েছিলেন, তার থেকে অনেক বেশি হয়তো মুখিয়েছিলেন ছবির পরিচালক দা কৌশিক গাঙ্গুলি। দাদা, কেমন আছো?
ভালো আছি। Thank you music Bangla আজকের ইন্টারভিউয়ের জন্যে। আমাদের কাছে খুব আনন্দের দিন, কারণ কিছুক্ষণ আগেই অ্যাডভান্স ওপেন করেছে আজকে, এবং তাতে যা রেসপন্স দেখছি সেটা খুবই আশ্চর্যজনক ইন the sense, এত দ্রুততার সাথে মানুষ হলে যাচ্ছেন এবং টিকিট কাটছেন, সেটা আমাদের কাছে খুব আনন্দের।
ঠিক। ঠিক, মানে এতদিন আগে থেকে আমিও কিছুক্ষণ আগে দেখছিলাম যে প্রায় সবকটা ভরে গেছে।
মানুষের যে এই যে আবেগটা ছবি দেখার, হ্যাঁ, এবং তাদেরকে আমরা ডিসঅ্যাপয়েন্ট করবো না এটুকুন বলতে পারি।
একদমই তাই। আমি যেরকমটা বললাম কৌশিকদা, দর্শকেরা তো মুখিয়ে ছিলই, তার থেকে অনেকটা বেশি মনে হয় তোমরা মুখিয়েছিলে যে ফাইনালি কবে ছবিটা আসবে। মানে এতদিনের যে ভালোবাসা বা আবেগটা, সেটা অনেকটা হয়তো অন্তর্নিহিত ছিল। কি বলবে?
ছিল মানে এটা একটা অদ্ভুত আবেগ, একটা আবেগ ইন the sense একটা কষ্ট কাজ করছিল।
হুম।
সেটা কিছুটা দেখো, আমার একটা পুরনো গল্পকে ভেবে সেটাকে বদলে আরেকটা গল্প তৈরি করে সেটাকে লিখে, তার সংলাপ লিখে, চিত্রনাট্য লিখে, তারপর সেটাকে শুটিং করলাম আমরা। তৈরি করার পর 9 বছর ধরে সেটা সন্তানের জন্ম দেওয়ার মতো, এবং সেটা কলকাতা শহরেরই কোনো একটা স্টুডিওতে হার্ড ড্রাইভের মধ্যে সেই সন্তান রয়েছে, তার সাথে আমার দেখা হচ্ছে না।
ডেফিনেটলি।
এটা যে কী কষ্ট একজন স্রষ্টার কাছে, তিনি যখন তার ক্রিয়েশনটাকে দেখতে পাচ্ছেন না, তার কোনো গতি হচ্ছে না। আজকে আমাদের আনন্দ লাগছে যে দীর্ঘ প্রতীক্ষার পরও সে সন্তানের জন্ম হচ্ছে এবং সে 14 তারিখ থেকে স্কুলে যাবে।
ঠিক।
কাজে এর থেকে আনন্দের আর কিচ্ছু নেই। পরিচালকরা তো মায়ের মতন হন একটা ছবিতে, কাজে সেই আবেগটা এত বছর ধরে, শুধু তো আমার একার আবেগ নয়, এত টেকনিশিয়ানদের আবেগ, এত অভিনেতা অভিনেত্রী যারা অসামান্য কাজ করেছেন এই ছবিতে তাদের আবেগ, দুজন প্রযোজক রানা সরকার এবং দেব অধিকারীর আবেগ, কাজে এই সব কিছু মিলে জিনিসটা একটা অন্য মাত্রা পেয়েছে।
রাইট। হুম।
আর তার সাথে জুড়ে গেছে যেটা, যে ওপরের যে গার্নিশিংটা, সেটা হচ্ছে দেব শুভশ্রী যে ফ্যান, তাদের যে একটা দীর্ঘ আবেগ।
ঠিক।
একটা কাপল তারা মাত্র 5টা ছবি করেছে, এটা ষষ্ঠ ছবি বোধহয়, if I am not mistaken.
হুম।
সেই 6টা ছবি, এই ছটা ছবি তো দেখেনি এখনও, এই 5টা ছবিতে যে এই আবেগ তৈরি হতে পারে, একটা অসম্পূর্ণ প্রেম কাহিনীর মতো থেকে গেছে এটা। ধূমকেতু ওরকমই আর একটা অসম্পূর্ণ প্রেম কাহিনী, যেটা ওদের ফিরে আসাটাকে সেলিব্রেট করবে, যেটা ওদের ভালোবাসাকে সেলিব্রেট করবে, এবং এই দেশু যে জুটিটাকে বলা হয় দেব শুভশ্রী, সেটাকে 10 বছর পর আবার দেখতে পারবে।
হুম।
আমরা জানি না এটা শেষবার দেখার সুযোগ কিনা ওদেরকে, নাকি ওদেরকে আবার দেখা যাবে, আমি জানি না। কাজে যে কারণের জন্যে আমার গভীর শ্রদ্ধা এবং আবেগ রয়েছে দেব শুভশ্রীর প্রতি এবং তাদের ভালোবাসার প্রতি।
একদমই তাই। আমার মনে হয় দেব শুভশ্রী জুটিকে মনে হয় এর পরের বার যদি কোনো ছবি হয়, কৌশিক গাঙ্গুলি ছাড়া মনে হয় আর কেউ ফিরিয়ে আনতে পারবে না।
না না না, আমাদের অনেক গুণী পরিচালকরা আছেন, আমার বন্ধুরা বা আমার থেকে ছোট বা বড় যারা আছেন, অনেক গুণী পরিচালক আছেন, তাদেরই করা উচিত যারা এই ব্যক্তি দুই মানুষকে ভালোবাসবেন এবং শ্রদ্ধা করবেন, তাদেরই এই ছবির দায়িত্ব নেওয়া উচিত। কারণ মাথায় রাখতে হবে, কোনো অসম্পূর্ণ প্রেম অনেক না বলা যন্ত্রণা নিয়ে, না বলা অস্বস্তি নিয়ে থাকে।
হুম। হুম।
সেই অস্বস্তি যন্ত্রণা আমাদের প্রত্যেকের জীবনে নানানভাবে নানান চেহারায় থাকে। সেটাকে যদি আমরা রেসপেক্ট করতে না পারি, সেটার মূল্য যদি দিতে না পারি, সে শিল্পের কোনো অর্থ নেই।
হুম। হুম।
হৃদয়হীনভাবে বাণিজ্যের জন্য ছবি বানাবো অমন পরিচালক আমি নই।
ঠিক, একদমই। কৌশিকদা অনেকটা সময় পেরিয়ে এসছে, তোমার পরিচালক সত্তা বা অভিনেতা সত্তার যে পরিবর্তন হয়েছে 10 বছর আগে দেব এবং শুভশ্রীর কিন্তু অভিনেত্রী সত্তা সেক্ষেত্রে অন্যরকম ছিল, তো সেক্ষেত্রে ওই জুটিকে বেছে নেওয়ার পিছনে কারণ কি ছিল 10 বছর আগে?
10 বছর আগে মূল কারণ হচ্ছে আমি শুভশ্রীর ছবি দেখে বুঝেছিলাম যে ও স্বাভাবিক অভিনয় করে একদম। ও যে সুন্দরী, ওকে পর্দায় ভালো লাগে সেটা তো অন্য বিষয়, এটা আমার বলার অপেক্ষা রাখে না, কিন্তু স্বাভাবিক অভিনয় করবার ওর একটা সুন্দর প্রবণতা আছে।
হুম। হুম। হুম।
সেটা আমি আমার অভিনেতা চোখ দিয়ে বা পরিচালক চোখ দিয়ে আমি অনুধাবন করেছিলাম। আমি অনিরুদ্ধ রায়চৌধুরীর বনহাস দেখেছিলাম দেবের। বনহাস দেখে আমি বুঝেছিলাম যে দেব, অভিনেতা দেব, তার ওই বাণিজ্যিক ছবির চরম সাফল্যর পাশাপাশি আরেকটা অন্য রাস্তা খুঁজছে, একটা অভিনেতার রাস্তা খুঁজছে।
হুম।
নিজেকে অন্যভাবে আর একভাবে প্রতিষ্ঠা করার চেষ্টা করছে। সেই খিদেটা দেখে আমি কিন্তু মূলত ধূমকেতুর কথাতে ওকে ভাবি। এবং আমি এটা বলতে পারি, দেব হয়তো আরও বহু ছবি নিশ্চয়ই করবে, অনেক ছবি করেওছে। অভিনেতা দেবের জীবনের প্রথম দুটো বা তিনটে ছবির মধ্যে চিরকাল ধূমকেতু থাকতে বাধ্য।
একদমই তাই। এবং প্রত্যেকেই বলছে যে ধূমকেতু যারা অভিনয় করেছেন তাদের বেস্ট ছবি, এবং যিনি পরিচালনা করেছেন তুমি, এবং আরও যারা আছে তাদের জীবনের মনে হয় সব থেকে ভালো ছবি বা সেরা ছবি হিসেবে এটাকে রাখা হয়েছে। তুমি কি বলবে?
সেটা দর্শক বলবে। আমি আমার নিজের ছবি কোনো র্যাঙ্কিং করবো না। আমার সব ছবি আমার খুব ভালো লাগে, খুব সত্যি খুব মন দিয়ে ভালোবেসে বানাই। সেই ছবি চললেও আমার ভালো লাগে, না চললেও আমার ভালো লাগে, কারণ আমার বানানোতে, লেখার সময়, ভালোবাসার ক্ষেত্রে ছবিকে কোথাও কোনো খাত থাকে না।
হুম
হ্যাঁ, সেটা বাণিজ্য তো একটা অন্য বিষয়, সেখানে সব যেটা বাণিজ্য হলো না সেই ছবি ভালো না।
হুম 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 হুম।
হ্যাঁ, যে সন্তান কম মানে নম্বর পেলো পরীক্ষায় সে বাজে ছেলে তা তো নয়।
একদমই না।
হ্যাঁ, সে আমার সন্তান, এটাই আমার কাছে আনন্দের। কাজে সেটা আমার প্রত্যেক ছবি ভালো লাগে। ধূমকেতুর ক্ষেত্রে জিনিসটা আলাদা। ধূমকেতু একটা, এই তুমি বারবার বিবর্তনের কথা বলছিলে, শুধু দেব শুভশ্রী বা আমরা বিবর্তিত হয়েছি তা নয়, বাংলার দর্শক বিবর্তন ঘটেছে।
ডেফিনেটলি।
তারা বাণিজ্যিক ছবিকে অন্যভাবে দেখতে চান।
হুম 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 হুম
তারা বাণিজ্যিক ছবি আজকে খাদান, বহুরূপী, অর্ধাঙ্গিনী, এগুলো সব বাণিজ্যিক ছবি।
হুম।
22শে শ্রাবণ আজকে বাণিজ্যিক ছবি,
ঠিক।
তাই তো?
হুম
যদি তাই হয় তাহলে বাংলা ছবির বাণিজ্যিক যে ডেফিনেশন চেঞ্জ হয়েছে, সেটা যারা বুঝবেন না, যারা জেদ ধরে থাকবেন যে বাণিজ্যিক ছবি এখনও আগের বাণিজ্যিক ছবি আছেন,
হুম। ছবির মতো। হুম।
আমার মনে হয় তারা ভুল ভাবছেন।
ঠিক।
তাদের দর্শকদের মন বুঝতে হবে, দর্শকদের ভাবনা বুঝতে হবে।
হুম।
দর্শক আরও কত রকমের ছবি দেখে ফেলেছেন, সেই ছবিগুলো দেখতে হবে, মানে সেই ছবির মেজাজে আসতে হবে এবং বাংলা ছবিকে সেইভাবে আধুনিকীকরণ করা খুব দরকার। নইলে পরে আমরা ক্রমশ একই রকম জিনিস মার দাঙ্গা করতে করতে পিছিয়ে পড়ব।
ঠিক। একদমই। ছবির ইউএসপি যেরকম দেব বা শুভশ্রী আমরা ধরে নিতে পারি, সেক্ষেত্রে ওরা দুজন ছাড়াও পরমদা, রুদ্রদা এবং আমাদের চিরঞ্জিতদা রয়েছেন সেখানে। সেখানে মনে হয় কোনো একটা জায়গায় তুমি সেতু দিয়ে বিষয়টাকে আরেকটু স্ট্রং করে দিয়েছো।
ইউএসপি যদি ছবির ভাবতে হয়, একটা ইউএসপিতে কোনো ছবি চলে না।
হুম। হুম।
আমরা এরকম দেখেছি বড় বড় তারকারা রয়েছেন, ছবি সুপার ফ্লপ হয়েছে, তাহলে ইউএসপির কোনো মূল্য থাকলো না।
মূল্য নেই। ডেফিনেটলি।
আমরা দেখলাম যে খুব সাধারণ অভিনেতা অভিনেত্রী, বড় পরিচালক, ছবি বিরাট বিখ্যাত হয়ে গেছে, তার ইউএসপি কি? ফাইনালি ছবিটা ইউএসপি। এক নম্বর হচ্ছে ছবি ইউএসপি, ছবিটা কিভাবে বানানো হলো সেটা ছবির সবথেকে বড় ইউএসপি। দেব শুভশ্রী একটা বিরাট ইউএসপি, তার সাথে বড় ইউএসপি হচ্ছে আমাদের এই ছবির অভিনেতা অভিনেত্রী।
ডেফিনেটলি।
সেটা দর্শকের কাছে খুব মানে এত উচ্চমানের অভিনয়, এত উচ্চমানের অভিনয়।
হুম
আমি অভিনয় নিয়ে খুব উল্টোপাল্টা বিবৃতি দিই না, রুদ্রনীল ঘোষের জীবনের শ্রেষ্ঠ অভিনয় এখনও পর্যন্ত, টিল ডেট।
হুম।
আমি খাত, চ্যাপলিন সব মাথায় রেখে বলছি, কিন্তু দুলাল লাহিড়ী অনবদ্য, অলোকদি অনবদ্য, তো সবাই খুব ভালো অভিনয় করেছে।
হুম হুম হুম। হুম, ঠিক।
আর একটা ইউএসপি হচ্ছে আমাদের প্রযোজক দুজন, রানা সরকার এবং দেব অধিকারী, হ্যাঁ, এবং হরিপদ অধিকারী, ওনারা, গুরুপদ অধিকারী সরি, ওনারা এই ছবিটা করবেন যে ডিসাইড করেছেন।
দেখ। হুম হুম
আমি রানাকে বলবো, রানা একটা গোড়ার দিকে ছবি যখন তৈরি হয়েছিল অত্যন্ত অ্যাক্টিভভাবে ছবিটা যাতে ভালো হয় তার জন্য কোনো কিছুতে না করেনি।
হুম
ও ঝগড়াঝাটি করেও ওইখানেই হতে হবে, ভালোটাই হতে হবে, খরচের কথা ভাবতে বারণ করে ছবিটা করো ভালো করে। কাজে ওর কাছে আমি খুব ঋণী। ও আমাকে ঠেলতে ঠেলতে দার্জিলিং থেকে নৈনিতাল নিয়ে গেছে, নারকান্ডা নিয়ে গেছে, কাজে সে ঋণ সত্যি শোধ করার নয়।
হুম
আর একটা নিশ্চয়ই ইউএসপি আমার ছবি, এই ছবি ধূমকেতু 100% আমার মেজাজের ছবি, এবং পরিবারের 13 বছর বয়স থেকে শুরু করে যারা হলে যেতে সক্ষম, যে কোনো বয়সের মানুষ একসঙ্গে বসে দেখতে পারেন এই ছবির রুচির জন্য।
হুম। বাহ!
এই ছবির ফ্যামিলি ড্রামা, বন্ধুত্বের ড্রামা, ভালোবাসার গল্প, অসম্পূর্ণ বন্ধুত্ব, অসম্পূর্ণ ভালোবাসা, এক পরিবারের গভীর বন্ধন এবং দায়িত্ববোধের ছবি।
একদমই তাই। এবং আমরা শুনছিলামও যে গানগুলো কোথাও গিয়ে হারিয়ে যেতে যেতেও হারায়নি, তো সেটা কতটা ভালো লাগার জায়গা তৈরি করছে মানে 10 বছর পর দাঁড়িয়ে সেখানে।
না, আমি মনে করে বলতে পারবো না লাস্ট এরকম স্ট্রং অ্যালবাম বাংলা ছবিতে আমরা কবে শুনেছি, মানে যার প্রত্যেক কটা গান ভালো। এখনও পর্যন্ত 3টে গান বেরিয়েছে, 3টেই ট্রেন্ডিং অল ইন্ডিয়াতে। মানে এরকম হয় না, টিজারটাও ট্রেন্ডিং অল ইন্ডিয়াতে। বরঞ্চ তুমি বলতে পারো একটা দুর্দান্ত ট্রেলার সেই পরিমাণ মানে হাইট পায়নি শুধু ওই ট্রেলার লঞ্চ ইভেন্টের জন্য। ইভেন্টটাই এমন ট্রেন্ডিং হয়ে গেল, মিলিয়ন ভিউ সেখানে।
হুম।
ট্রেলারের থেকে ওই ভিডিওটা বেশি বিখ্যাত হয়েছে। এমন নয়, ট্রেলার কিন্তু অন্যতম সেরা একটা ট্রেলার আমরা বানিয়েছি, কিন্তু কোনটা বেশি হলো, একটি মেয়ে ট্রেন লাইন ক্রস করে গিয়ে উল্টো দিকে সিনেমা হলে দাদা কাকু কাকু 14 তারিখে ধূমকেতু আসছে, তোমরা কিন্তু এনো ছবিটা।
হ্যাঁ। এনো।
এই যে ব্যক্তিগত একটা আবেগ, চিৎকার করে হল মালিককে বলছে বা হলের একজন স্টাফকে বলছেন যে কাকু তুমি এনো কিন্তু ধূমকেতু। আর কি চাই, 10 বছর, এই মেয়েটা 10 বছর কম বয়স ছিল যখন ছবিটা তৈরি হয়েছে, কেন ইম্যাজিন তখন কোন ক্লাসে পড়তো সে হয়তো মেয়েটি, সে আজও অপেক্ষা করে আছে এটা দেখবে বলে।
চাই।
এর থেকে আনন্দের কিচ্ছু নেই।
সত্যি তাই।
এবং যে চোখের জল, যে আবেগ তারা হলে রেখে আসবে, তার টানে ওদেরকে আবার ফিরতে হবে হলে। এই ছবি একবার দেখবার ছবি নয়।
রুদ্রদা বারবারই বলছিল যে রুমালটা সঙ্গে রাখার জন্য।
তুমি তুমি মরে যাবে রুদ্রনীল ঘোষকে দেখে, আমি বলে দিলাম তো। রুদ্রনীল ঘোষকে দেখলে জাস্ট শেষ হয়ে যাবে তুমি। রুদ্রনীলের জন্য এই ছবিটা 4বার দেখা যায়, 4বার মিনিমাম।
দেব শুভশ্রীর জন্যে ছবিটা তোমার বারবার দেখতে ইচ্ছা করবে যে আরেকবার দেখি, আরেকবার দেখি, মানে এরকম মনে হবে।
হুম।
এই ছবিটার মানে কি বলবো, রিপিট ভ্যালু এত হাই। দেখো, আমাদের নিজের ছবির প্রচারের জন্য বলছি না, সবাই তো জানেন ধূমকেতুর প্রচার করতে লাগবে না, যারা দেখবেন দেখবেন, যারা দেখবেন না দেখবেন না।
না না না, ডেফিনেটলি। হুম।
কিন্তু ধূমকেতু সম্পর্কে খুব নিউট্রালি আমি যদি একটা কথা বলি, আমার এতদিনের অভিজ্ঞতা থেকে বলছি, বিনোদনের একটা অন্য মাত্রা যোগ করবে।
বাহ।
এবং তাদের অভিনয় এবং মিউজিক, ইন্দ্রদীপ দাশগুপ্তর আবহ সঙ্গীত, ধনঞ্জয় মণ্ডলের আন্তর্জাতিক মানের মানে ও শিল্প নির্দেশনা কাজ করেছে, ছবিটাকে যা আর্ট ডিরেক্টর যে জায়গায় পৌঁছেছে নিয়ে, লোকে ভাবতে পারবে না কোনটা এক্সটেরিয়ার, কোনটা আসল সেট, কোনটা আসল লোকেশন, এত নিখুঁতভাবে ও কাজ করেছে।
হুম।
সব কিছু মিলে এটা শমীক হালদারের ক্যামেরা, কি যত্ন, কি ভালোবাসা, কি আদর নিয়ে বানানো, এবং আমার ইউনিট পুরো, তারা কি সুন্দরভাবে মন প্রাণ দিয়ে প্রতিটি কলাকুশলী ওই প্রবল ঠান্ডার মধ্যে, ওই বরফের মধ্যে, এক হাঁটু বরফ, তার মধ্যে কষ্ট, আমাদের তো অত নরম জামা কাপড় থাকে না, কাজে ওই কষ্টটা খুব সাংঘাতিক, পায়ে ঘা হয়ে যায় হাতে টাতে ঠান্ডাতে বরফে, মানে সেই মধ্যে এই কাজ করে নিয়ে এসছেন।
না। হুম।
আজকে সেটা ফাইনালি, ভাবো তুমি, আজকে ফাইনালি এতদিন পর মানুষ দেখতে পাবে, এর থেকে আনন্দের আর কিচ্ছু হয় না। আমি চাই এই সামনে দুর্গাপুজো আসছে, বাংলা সিনেমার ধূমকেতুটা একটা মহালয়ার মতো আসুক, এই যেন মুড সেট করে দেয় বাকি উৎসবের।
বাহ। সত্যি অনেক সত্যি কথা বলে দিলে কৌশিকদা, মানে গায়ে কাটা দেওয়ার মতো। দর্শকদেরকে কি বলবে?
আপনাদের আলাদা করে তো আমার বলবার কিছু নেই, আমি কখনো বলি না যে বাংলা সিনেমার পাশে দাঁড়ান। আমি বিশ্বাস করি ভালো ছবি হলে আপনারা সবসময় থাকেন, কাজে হাত জোর করে অনুরোধ করা হলে আসার জন্যে, সেটা আমি কোনোদিন করিনি, আপনাদের করবো না, সেটা বলবো না। শুধু এটাই বলবো যে আবেগ নিয়ে আপনারা এত বছর ধরে ধূমকেতুর জন্য অপেক্ষা করেছেন, ধূমকেতুর পুরো টিমের তরফ থেকে আমাদের অশেষ কৃতজ্ঞতা যে আপনারা এত বছর ধরে এই আবেগে অপেক্ষা করে রেখেছেন। 14ই অগস্ট ছবি মুক্তি পাচ্ছে, অ্যাডভান্স খুলে গেছে। 13 বছর থেকে শুরু করে পরিবারের সর্বোচ্চ বয়সে যারা আছেন প্রত্যেককে নিয়ে এসে হলে একসাথে স্বস্তিতে ছবি দেখুন। এই ছবি পরিবারের ছবি, এই ছবি তীব্র আবেগের, বন্ধুত্বের, ভালোবাসার ছবি। আসুন, এবং ডেফিনেটলি দেব শুভশ্রী তো আছেই, কিন্তু এটা কৌশিক গাঙ্গুলির ছবি, তার মেজাজের ছবি। আমার তরফ থেকে ভরসা থাকলো যে বারবার ফেরত যেতে হবে এই ছবিটা দেখতে। নমস্কার।
Thank you so much. কেটে নিন ধূমকেতুর টিকিট এবং চলে যান আপনাদের কাছের প্রেক্ষাগৃহে, এবং এই ধরনের আরও আড্ডা দেখার জন্য চোখ রাখুন মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।